আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের বড়া ভাজবো। এখানে আমি মাছ সিদ্ধ করে নিয়েছি আর কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি। মাছ আর কাঁচকলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমি একটু দেব ধনে পাতা গুঁড়া। এই মাছের বড়া আর কি ভাজবো আজকে দুপুরের জন্য। তো আজকে আমার দেরি হয়ে গেছে, কারণ একটু বাজারে গিয়েছিলাম, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। আর এখানে আছে ডিম আর পটল, পটল ডিম দিয়ে রান্না করব। এই আজকে আমার রেসিপি, পটল ডিমের তরকারি আর মাছের মাছ আর কাঁচকলার কাটলেট আর কি। কেউ কাটলেট বলে, কেউ বড়া বলে, যে যেটা আর কি বলতে পারে আর কি। তো এই আজকে আমার এই রেসিপি। তো এখানে আমি মা সিদ্ধ করে রেখেছি মাছ আর কাঁচকলা মেখেছি, আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, দিয়ে দিলাম একটু খাবারের সোডা, সামান্য পরিমাণ দিলাম আর কি খাবারের সোডাটা। তো বেসন চার চামচ দেব, ছোট চামচের। সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়া দিলাম। তারপরে দেব একটু ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো একটু লবণ, আর একটু একটু ময়দা দিয়ে দিলাম।
সংসারের কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, আর ভালো লাগে না। মন চাই একটু জিরিয়ে নিই, কিন্তু জিরানোর সময় নেই। সারাদিন কাজকর্মতে ব্যস্ত থাকতে হয়, এবাদতও করতে হয়। শুধু কাজ করলে তো আর হবে না, এবাদতও করতে হবে। না হলে আমার আল্লাহ কিভাবে খুশি থাকবে? আল্লাহকে তো খুশি রাখতে হবে, তাই না? নিজেও খুশি থাকতে হবে, আল্লাহকেও খুশি রাখতে হবে। তো আমার হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এখন আমি ভাজবো। তেল বসায় দিছি, তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। কারেন্ট ছিল না, কারণ এর জন্য দেরি হয়ে গেছে। কারেন্টটা থাকলে তাড়াতাড়ি একটু রান্না হয়ে যেত। প্রায় এক ঘন্টা পর কারেন্টটা আসলো। কারেন্ট ছাড়া তো আর এই চুলায় রান্না করা যায় না, তাই না? তাই দেরি হয়ে গেল, দুটা বেজে গেছে। আমাদের দুপুরের ভাত খেতে খেতে তো তিনটা বাজে। একটু দেরি করেই আর কি, আপনাদের ভাইয়া একটু দেরি করেই আসে ভাত খেতে। তা আমি দুটা বাজে কিছু হালকা পাতলা খেয়ে নিই, আসলে একসাথেই ভাত খাওয়া হয়। ছেলেও আসে, ছেলের বাবাও আসে। প্রথমে ছেলে এসে খাওয়া দাওয়া করে দোকানে চলে যায়, তারপর ওর বাবা এসে দুপুরে খাবার খেয়ে খেয়ে যায়। ওরা বাবা আস্তে আস্তে সময়তে চারটা পাঁচটাও বেজে যায়। এখন কি করব, নিজেদেরই ব্যবসা, নিজেদের তো দেখতে হবে। তাই অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয় সংসার জীবনে। স্যাক্রিফাইস করলে ভালো থাকা যায়। পটল আর ডিম দিয়ে রান্না করে খেলে খুবই ভালোই লাগে।
অসাধারণ একটু পানি ইমোট দিতে চেয়েছিলাম, এখন দিয়ে ওইটা আঠারো কিল করে ফেলেছি আমরা কোনো রকমের বেস্ট হেলমেট ছাড়া। ভাই সব আমার কালাহারি ম্যাপে এটা কি ছিল? বেস্ট হেলমেট ছাড়া প্রিমিস ক্যারেক্টার নিয়ে রেইনকে সোলো ভার্সেস স্কোয়াডে আঠারোটা কিল করার চ্যালেঞ্জটার ভিডিওটা আশা করি ভালো লেগেছে। গাইস প্রিমিস ক্যারেক্টার নিয়েছি ঠিক আছে, কিন্তু বর্তমানে কিন্তু প্রিমিস ক্যারেক্টারের মধ্যে ক্যারেক্টার লাগানো যায়। তো আমি ক্যারেক্টার কিন্তু সবগুলো ঠিকভাবে নিয়ে খেলতেছিলাম গাইস, তোমরা তো দেখলে ভিডিওর মধ্যে। তো এটা নো ক্যারেক্টার চ্যালেঞ্জ কিন্তু ছিল না, জাস্ট আমাদের নো আর্মর চ্যালেঞ্জ ছিল। বেস্ট হেলমেট ছাড়া রেখে ষোলোটা কিল করাটাই বেশি গেম প্লে চ্যালেঞ্জ ছিল আর কি। আশা করি বুঝতে পেরেছো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? আমার কাছে সুস্থ থাকতে হবে এবং চ্যানেল চ্যানেল বেশি বেশি করে ফলো করো। তোমাদের আজকে ফ্রি ফায়ার ভিডিও লাগবে অবশ্যই অনেক আল্লাহ হাফেজ গাইস।
কি ফ্রি ফায়ার গেম বাইরাইলো, ঘরে ঘরে বাচ্চারা পড়াশোনায় একেবারে অমনোযোগী হয়ে গেল গা। মাদ্রাসাও ছেড়া দিল, মাদ্রাসাও পড়তে চায় না, মাদ্রাসার থেকেও আইসা পড়লো। তো কষ্ট লাগে যা বলার মতো না। কত একটা আনন্দে আছিলাম যে না আমার বাচ্চাটা আল্লাহর পথে আছে,
হাজার স্কোর লড়াই করা বলা যায়।
আমার ভাগ্যই খারাপ।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
বাচ্চাদেরকে নিয়ে বেশি আশা করতে নেই,
কি আনন্দ আমার
বেশি আশা করছিলাম বলেই আজকে আমার কপালে এই দুর্দশা।
জীবনে একটা র্যাঙ্ক ম্যাচ যদি খেলি সমস্যা নেই তো, কারণ ভাই আপনি গ্র্যান্ড মাস্টার
সবার আশা সবসময় পূর্ণ হয় না।
এই গ্রুপের সাথে খেলে চলেন চলেন একটা র্যাঙ্ক ম্যাচ সেরে আসি। মূলত আপনি গ্র্যান্ড মাস্টার উত্তর দিয়ে নিচে পড়ে গেল। আসো আসো টিমমেট আসো, তোমার টিমমেটকে বাঁচানোর জন্য আসো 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 আল্লাহ না না ভাই ছাড়া মনে নিছে।
আমি কাজ সময়
সমস্যা নেই, আমিও রয়েছি। ও হ্যালো ভাই, গাড়িতে হ্যালো।
কিন্তু তোমার দিকে দিচ্ছি, বুঝছো? মানে।
ধন্যবাদ ভাই। এই যে চাপা গুলাতে পারতেছে টাকা মনে করছে নাকি? হ্যাঁ নিচে কেন তুমি নিচে?
অনেক মাসুম ভাই কিলটা এভাবে করে চুরি করে ফেললেন।
আমি এটা তুই দেখেন
ফ্যামিলি সাপোর্ট হইলো বড় সাপোর্ট। ফ্যামিলি সাপোর্ট না পাইলে কোনো কিছুতেই সাকসেস হওয়া যায় না। কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, যা বলার মতো না।
আরে জাদু
ইউটিউব চ্যানেলটা ছাইড়েই দিব শেষ মুহূর্তে, কি করব?
ভাই কি চলতেছে ভাই, এটার উপরে যে
এই চ্যানেলটা লাস্টে আমার বন্ধ করে দিতে হইব।
তাও আমার সারাটা ছবি অন হয়ে গেছে। ও ভাই
সাপোর্ট না পাইলে কখনো কোনো দিন কেউ আগে বাড়তে পারে না,
ও জোস ছিল ভাই, জোস
সব কিছুতে সাপোর্ট লাগে।
সেই একটা গেম প্লে ছিল এম এইটিন এইটি সেভেন এর। আয় হায়, এখন এখন মেইন চ্যালেঞ্জটা করবো, ঠিক আছে? এখন অনলি এম এইটিন এইটি সেভেন এর একটা ছোট্টখাটো ভার্সেস।
সবাই সব কিছু পায় না, এটা সত্য।
আমি জানি আমি হারবো ভাই, দশটা কিল, দশটা তো আমাদের মাসুম ভাইয়ের সাথে এতক্ষণ আর সেই খেলেছে, উনি অনেক ভালো খেলেছে ভাই, দেখলেই তো তোমরা তোমাদের চোখের সামনে খেললো ভাই।
আমার ভাগ্যই খারাপ।
আর এখন শুধুমাত্র এম এইটিন এইটি সেভেন এর একটা ভার্সেস হচ্ছে আমার এবং মাসুম ভাইয়ের মধ্যে। মাত্র তিন, যেই হারুক না কেন এখানে কোনো ছোট বড় কিছু না, আমি হারার চান্স।
আদা রসুন বাটা দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম টমেটো।
মনটা ভালো নেই, মনটা খুবই খারাপ লাগছে, কারণ আমার ছেলেটা মাদ্রাসা থেকে আসার পর থেকেই মানে ওকে দেখলে জানি আমার কেমন জানি লাগে, আমার রাগ রাগ চলে আসে। তো আপনারা আমার কথায় মনে কোনো কষ্ট নেবেন না। বুঝাই ছেলেটাকে, জানেন না, অনেক বুঝাই, কিন্তু বুঝালে কি হবে, ও বুঝ মানেই না। খুব কষ্ট লাগে বাচ্চারা যখন মা বাবার কথা না শুনে না, তখন খুব কষ্ট লাগে। কি একটা ফ্রি ফায়ার গেম বের হয়েছে, এই গেমে বাচ্চাদের লাইফটাকে এলোমেলো করে দিচ্ছে।
করার আগে আমার
পটলগুলো দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম,
যাই হোক, আমরা আমাদের ভাই এক লাখ টাকা দিয়ে ট্রেনার কাগজ করা খাওয়ানোর মাঝে আমরা সেদিন কষ্ট পাইছি। দেখেন সেদিন দিয়া সুন্দরী কিনা দিলাম গো, সামনে যাইয়া গোল্লার বানাইয়া আলিফওয়ালা বাবা অনেক টাকা দিয়া দিব। দিয়া দিলাম জীবন যত
দিয়ে দিলাম একটু ধনে পাতা।
আমার
তরকারি আমার হয়ে গেছে।
আমার টিমমেট ফিঙ্গালালা করতে যাইয়া নিজেই ফিঙ্গালালা হইয়া গেছে। সমস্যা নাই।